হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে যে রেসিপিটি দেখাবো সেটি খেতে আমাদের প্রায় রেস্টুরেন্টে যেতে হয়। আপনারা দেখিয়ে বুঝতে পারছেন, সেটি হলো চাউমিন। আমি যেই নিয়মে চাউমিনটি রান্না করেছি সেভাবে রান্না করলে একদম রেস্টুরেন্টের মতো টেস্ট হবে। এভাবে চাউমিন রান্না করলে আর বাইরে থেকে কিনে খেতে হবে না, ঘরেই বানাতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন। আমি এখানে মুরগির বুকের মাংসটাকে কেটে ভালো করে ম্যারিনেট করে রাখছি। আমি এখানে আদা, রসুন, সয়া সস, ফিশ সস এবং কিছুটা টেস্টিং সল্ট দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। প্রথমে আমি সবগুলো উপকরণ কেটে নিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ কেটে নিয়েছি এবং পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি মোটা মোটা করে কেটে নিচ্ছি। এভাবে মোটা মোটা করে কাটলে পেঁয়াজগুলো খেতে ভালো লাগে। এরপর কেটে নিচ্ছি লেবু এবং টমেটো। টমেটোগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপর আমি গাজরটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এরপর আমি একটা সস রেডি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিব সয়া সস, ফিশ সস, লেবুর রস এবং টমেটো সস। সয়া সস দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ, ফিশ সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আমার টমেটো সসটা শেষ হয়ে গিয়েছিল, আমি একদম বোতল ধুয়ে দিয়ে দিচ্ছি। এরপর দিব দুই টেবিল চামচ চিনি আর বাকি একটা ফালি লেবু আমি চিকেনের মধ্যে চেপে নিয়েছি। এই ম্যারিনেট করা চিকেনের মধ্যে আরও দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আধা কাপ ময়দা এবং একটি ডিম। এরপর ভালো করে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, সবগুলো সবজির সাথে আমি ধনে পাতাটুকুও কেটে নিয়েছিলাম। রান্না করার আগে সবগুলো উপকরণ এভাবে রেডি করে নিলে রান্না করতে অনেক ইজি হয়। এরপর আমি গ্রেট করে নিচ্ছি কিছু রসুন। এরপর একটা পাতিলে চাউমিনগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর ম্যারিনেট করা চিকেনগুলোকে ভাজার জন্য একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে চিকেনগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। চিকেনগুলোকে লম্বা করে একটু বড় বড় করে কেটে এভাবে ভেজে নিলে খেতে অনেক ভালো লাগে। রেস্টুরেন্টে কিন্তু এভাবেই চিকেনগুলোকে দেয়। চিকেনগুলোকে আমি দুই ভাগে অল্প অল্প করে ভেজে নিয়েছি। এরপর তিনটা ডিম আমি ভালো করে ফেটিয়ে চিকেনের যে বাকি তেলটুকু ছিল সে তেলটুকুর মধ্যে ভেজে নিব। এভাবে ডিমটাকে আলাদা করে ভেজে নিলে নুডলস রান্না করার সময় ঝামেলা করতে হয় না। এরপর আমি একটা কড়াইয়ে তেলের মধ্যে কিছুটা বাটার দিয়ে তারপর দিয়ে দেব রসুন কুচি। তেল এবং বাটার আমি সম পরিমাণে নিয়েছি। চাউমিনের মধ্যে বাটার দিলে চাউমিনটা খেতে অনেক বেশি মজা হয়। এরপর আমি এতে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর, টমেটো সব একসাথে দিয়ে দিব। আমরা ঝাল বেশি খাই সেজন্য কাঁচামরিচটা এ পর্যায়ে একসাথে অ্যাড করে দিয়েছি। এরপর এতে চাউমিনগুলোকে দিয়ে একটু ভেজে নিব। এরপর এতে অ্যাড করব ডিম এবং চিকেনগুলো। এরপর আরও দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো এবং টেস্টিং সল্ট।
আমি এ পর্যায়ে কিছুটা লবণও অ্যাড করে নিয়েছি। এরপর একটা বাটিতে যে সসটাকে প্রিপেয়ার করে রেখেছিলাম ওই সসটা ঢেলে দিব। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিব ধনিয়া পাতা। এরপর আমি এতে কিছুটা মেয়োনিজও অ্যাড করে নিয়েছিলাম। এই চাউমিনটার মধ্যে আপনারা ক্যাপসিকামও অ্যাড করতে পারেন, আমার বাসায় ছিল না তাই দিতে পারিনি। বাস হয়ে গিয়েছে আমার হোটেল স্টাইলের চাউমিন। আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যদি চাউমিন রান্না করেন তাহলে দেখবেন একদম রেস্টুরেন্টের মতো টেস্ট হবে। আমার হাজব্যান্ড এবং বাচ্চারা তো প্রায়ই আবদার করে এভাবে চাউমিন খাওয়ার জন্য। আসলে আমার হাজব্যান্ড এবং বাচ্চারা আমার খাবার খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আমার রান্না করতেও অনেক বেশি ভালো লাগে। আপনাদের যাদের কাছে আমার এই ভিডিওগুলো ভালো লাগে তারা প্লিজ আমার পেজটাকে লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।